Bangladesh চলচ্চিত্রের জীবন্ত কিংবদন্তি অভিনেত্রী শাবানা। শাবানা অভিনয় ছেড়ে দিয়েছেন 1997 সালে। শুধু চলচ্চিত্রই নয়, দেশও ছাড়ছেন এই অভিনেত্রী। যুক্তরাষ্ট্রে পাড়ি জমান 2000 সালের সর্বশেষ। শাবানা যুক্তরাষ্ট্র থেকে দেশে এসেছেন গত মে মাসে। গত মঙ্গলবার সকালে চিত্রনায়িকা শাবানা ও তার স্বামী ওয়াহিদ সাদিকের অর্থায়নে নির্মিত মসজিদ ও কোরআন শিক্ষা কেন্দ্রের উদ্বোধন করা হয়। এ সময় সশরীরে উপস্থিত ছিলেন শাবানা ও তার স্বামী। তবে শাবানার মসজিদ নির্মাণ নিয়ে সন্তুষ্ট হতে পারেননি বিতর্কিত লেখিকা তসলিমা নাসরিন। সম্প্রতি তিনি তার ভেরিফাই ফেসবুক পেজে একটি স্ট্যাটাসের মাধ্যমে এর আক্ষেপ প্রকাশ করেন। তার স্ট্যাটাসটি হুবহুব দর্শক আপনাদের জন্য তুলে ধরা হলো। বাংলাদেশের জনপ্রিয় নায়িকা শাবানা এখন আর অভিনয় করেন না, এখন তিনি বুরখা পরেন। ইসলামের গভীর জলে শরীর মন ডুবিয়ে দিয়েছেন এবং মুসলমানদের দেশ ত্যাগ করে ইহুদি নাসারাদের দেশে যুক্তরাষ্ট্র প্রায় এক যুগ আগে স্থিরভাবে বসবাসের জন্য চলে গেছেন। তবে দেশে ফিরে কদিন আগেই দেশের মানুষের জন্য একটি মসজিদ আর কোরআন শিক্ষার স্কুল বানিয়ে দিয়েছেন তিনি। তিনি নিশ্চিত বেহেশতে যেতে চান। এতকাল অভিনয় করে পুরুষকে আলিঙ্গন করে তাদের সঙ্গে কোমর দুলিয়ে নেচে যে পাপ কামিয়েছেন তা মোচন করছেন, নামাজ রোজা করছেন, হজে যাচ্ছেন, মসজিদ মাদ্রাসা বানাচ্ছেন। টাকা থাকলে আমাদের দেশের বেহেশতলোভী মূর্খগুলো ঠিক একইভাবে কাজ করেন। মহল্লায় মহল্লায় এখন শত শত অপ্রয়োজনীয় মসজিদ। এই মসজিদগুলোর খুতবা শুনে শুনে ছেলেরা বিপথে যাচ্ছে, জিহাদি হচ্ছে, যুক্তিবাদীদের, মানবতাবাদীদের, অমুসলিমদের, নারীদের ঘৃণা করা শিখছে। মাদ্রাসায় আকসায় ধর্ষণ হচ্ছে। বাংলাদেশ মসজিদ মাদ্রাসাগুলো কি হয়, কি শেখানো হয় তা লক্ষ্য করার জন্য কোনো সরকারি ব্যবস্থা নেই। একটা রুগ্ন, পঙ্গু, অসুস্থ, দুর্বল, বিকৃতি, লুভী, স্বার্থপর প্রজন্ম তৈরি করার জন্য মসজিদ মাদ্রাসার ভূমিকা অপরিসীম। যুক্তরাষ্ট্রের বড় বড় বিশ্ববিদ্যালয়গুলো ধনীদের দানের টাকায় চলে। আপনার টাকা পয়সা প্রচুর, আপনি কলেজ বিশ্ববিদ্যালয় গড়ে দিন। বাংলাদেশের কোরআন শিক্ষার স্কুলের অভাব নেই, অভাব বিজ্ঞান শিক্ষার স্কুলের অভাব, ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র, নারী স্বাধীনতা, সমান অধিকার, মানবাধিকার ইত্যাদি ভালো জিনিস শেখার স্কুলের। দেশের ভালো চাইলে ছেলেদের নারী বিদ্বেষী মোল্লা আর জিহাদি জঙ্গি না বানিয়ে মানুষ বানানোর চেষ্টা করুন। দর্শক, তসলিমা নাসরিনের এই মন্তব্য নিয়ে আপনার কি বক্তব্য? অবশ্যই নিচে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চারিদিকে ঘটে যাওয়া সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।